সাত সকালে আমার ম্যাম বুড়ি কি করে গো বাবা? আম কাটো তো। আমার গাছের আম কাটছে আমার ম্যাম। কাটো তো বাবা,
ঘুরতে দে ওরা
কাটো, আম কাটো তো বাবা। প্রিয় দর্শক, সকাল করে আমার গাছের যে আম, সেই আম আমার ছোট মেয়ে ম্যাম
এ দা বাবু, এ দা তাকাও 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 তাকাইছে তাকাইছে।
সে নিজ হাতে কাটবে এবং সবাইকে খাওয়াবে। এবং যে কাটবে সেই কাটার দৃশ্যটা আমরা দেখতে চাচ্ছি। কাটো তো বাবা।
তাকাও তাকাও।
হ্যাঁ, এবার আমার ম্যাম সে আম খাবে। খাও তো বাবা।
তোলছে
হ্যাঁ, ম্যাম খাবে।
বাবা রে, কোথা তুলি এসে দে।
ম্যাম খাবে। প্রথম গাছের আম এই বছরের আমার ম্যাম উদ্বোধন করছে। খাও তো বাবা।
ওর হাতে দে, হাতে খাবে।
এখনো আমের শুরু সবেমাত্র শুরু।
যা
আমার গাছে তেমন পরিমাণ আম ধরেনি, তারপরেও একটা গাছ এবং সেই গাছ থেকে একটাই মাত্র আম ছিল। কিছুক্ষণ আগে অটোমেটিকভাবে আমটা গাছ থেকে পড়ে গেল এবং সেই আমই আমার মা ম্যাম এখন কেটে এখন খাচ্ছে।
লিম্বুড়ি খাচ্ছে, মিষ্টি পাতায় কিছু বলছে না। আমনে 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 হাতে হাতে দে, হাতে দে।
খাও খাও আব্বা খাও।
ওরা আমি নিয়ে বাটি নিয়ে, আমি বাটি নিয়ে নিয়ে আমার বাটি। দোলে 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 আমার কাছ যাই দোলে, গানের কাছ যাই দোলে। হ্যাঁ,
এদিক তাকা তো বাবা।
দোলে দোলে দোলে, এ দা দোল দোল দোল।